মাধ্যমে বিভিন্ন ওয়ার্ড কমিটির মাধ্যমে যে কমিটি হবে, সকলে আপনারা মূল্যায়িত হবে। আমাদের পৌরসভার আহ্বায়ক এবং সদস্য আছেন, এরা পাঁচটি ওয়ার্ড কমিটি দিছে, আরো চারটে ওয়ার্ড কমিটি নিয়ে এরা প্রচন্ড কাজ করতেছে। তাকে একটা কমিটি দাঁড় করা অত্যন্ত কঠিন।
সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে পনেরোই অগস্ট যার এই নেত্রীর জন্মদিন, তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং এই প্রথম নারী প্রধানমন্ত্রী বাংলাদেশের জন্য তিন তিনবার প্রধানমন্ত্রী বাংলাদেশের জন্য বা বাংলাদেশের মানুষের জন্য যা করে গেছেন বা করেছেন তা অবিস্মরণীয় হয়ে থাকবে। আপনারা জানেন এই ফ্যাসিস্ট সরকার সতেরো বছর ওনাকে বিভিন্ন রকম অত্যাচার করেছেন, ওনাকে খুন করার চেষ্টা করেছেন, ওনাকে জেলবন্দি করার চেষ্টা করেছেন, কিন্তু এত কিছু করার পরও আল্লাহর কি রহমত, আল্লাহ কিন্তু ওনাকে বাঁচিয়ে রেখেছেন এই সাধারণ বাংলাদেশের মানুষের দোয়ায়। এই জিনিসটা আজকে আমাদের মনে রাখতে হবে। এবং বাংলাদেশে যত গুলি গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের নেতৃত্ব উনি দিয়েছেন, উনি বাংলাদেশকে আগলে রেখেছেন, উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে আগলে রেখেছেন। এবং আসুন আমরা সকলেই ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে হায়াত দারাজ করে, আল্লাহ যেন ওনাকে একশো বছর পর্যন্ত বাঁচিয়ে রাখে, আল্লাহ যেন ওনাকে সুস্বাস্থ্য দান করে। সেই সাথে আরো বলতে চাই, আপনাদের সকলকে আমার নেতা জনাব তারেকরহমান সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে হায়াত দারাজ করে, আল্লাহ যেন ওনাকে অতি শীঘ্রই বাংলাদেশে নিয়ে আসেন, বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য। আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন। আপনারা সকলে আমার পিতা, আমাদের সকলের নেতা জনাব চৌধুরী জাহাঙ্গীর আহমেদ সিদ্দিকী সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে হায়াত দারাজ করে। আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না, জুম্মার পরে মানুষের বক্তব্য শোনার ধৈর্য থাকে না এবং বেশি বক্তব্য দিতে চাই না। তবে একটা জিনিস আমরা বলতে চাই যে আমরা কালিয়াকৈরের বিএনপি, উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি সকলকে নিয়ে রাজনীতি করবে, সকলকে নিয়েই দলকে সাজাবে, কাউকে বাদ দিয়ে কখনো তারা কোনো কাজ করবে না। এবং আরো একটা জিনিস আমি বলতে চাই, দলে কে পদ পদবি পেল, কে কি পেল, এ নিয়ে আমরা কখনোই চিন্তা করব না। দলকে কিভাবে সুসংগঠিত করা যায়, দলের পক্ষে কিভাবে কাজ করা যায়, সে ব্যাপারে আমরা সচেষ্ট থাকবো। এবং অবশ্যই যারা ত্যাগী হয়েছেন, যারা ত্যাগ করেছেন দলের জন্য, যারা ভালো ভূমিকা রেখেছেন, তারা অবশ্যই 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 তারা বিবেচনার ভিতরে থাকবেন এবং তাদেরকে নিয়ে আমরা ইনশাআল্লাহ সকলে রাজনীতি করব। তো দয়া করে মন খারাপ করার ইনশাআল্লাহ কোনো কারণ নেই। এবং আপনাদের সকলকে, যেহেতু আমার নেতা জনাব তারেকরহমান সাহেব নির্বাচনমুখী করেছেন, আপনারা সকলে নির্বাচনমুখী হবেন। আপনাদের প্রতিটা ওয়ার্ড কমিটি যেন সুন্দর করে হয় এ ব্যাপারে কিন্তু আমি ইউনিয়ন আহ্বায়ক, সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক এক যারা আছেন তাদের প্রতি আহ্বান জানাবো, ওয়ার্ড কমিটিগুলো যেন ঠিক মতো হয়, ইউনিয়ন কমিটি যেন ঠিক মতো হয়। ইনশাআল্লাহ আমরা সম্মেলনের মাধ্যমে সবগুলো কমিটি করব, সম্মেলনের মাধ্যমে সকলকে নির্বাচিত করব। তা আপনারা সকলেই বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী এবং খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে হায়াত দারাজ করে, ওনার শরীর যেন ভালো রাখে। আপনাদের সকলের কাছে ওনার জন্য দোয়া। আজকে আমরা বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদাজিয়া জিন্দাবাদ, তারেকরহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।